লা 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 লা। হ্যাকারের মার খাইয়ে পাগল হয়ে গেলাম।
ও প্রচুর।
একটা ম্যাচ বাদ যায় না। শিমন ভাই দিয়ে এখনো গ্রুপে গ্লিচ খাইছে মনে হয়।
আরে আর গার্লফ্রেন্ড লইয়া বয়ে রইছে।
আহা, same same but different.
Wherever you go, that's
R dress তো সেমই সব।
wherever you go, that's follow. Nobody promised tomorrow.
Network নাই
আর নেটওয়ার্ক
আমার, লাল হয়ে আছিল দেখুন গেমের মধ্যে। আমার বিট রেট লাগাই রাখছি 7000-এ, 7000 করে টানতেছে, ওই জায়গা সব ঠিকঠাক, কিন্তু গেমের মধ্যে নেট নাই।
কত কিছু যে থাকবো না।
গাড়ি যা যায় একটা একটা উপর দিয়ে মনে হয় যায় একদম।
ও এটা আমার কাছে কেউ পড়ছে নাকি? অ্যাংরি ভাই
Battle Royale. Battle style.
তরুণ, হ্যালো ব্রো, কি অবস্থা তোমার, কেমন আছো? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
না,
না কয় কেডা আবার
আমি
এনিমি আসে নাই?
আসছে মনে হয় তাতেই। ও আচ্ছা আচ্ছা, আরে স্কোয়াড নামক এখানে
ও সব নেমে গেছে আগে। আমি কই কি রে এনিমি দেখায় না কি লেগে লোকেশন এখনো আইছে রে ভাই আমারে।
নাজমু ভালো ড্যামেজ ওটা। আবার বাল, এনিমি মারলেই হেড লাগে, এনিমি মারলেই হেড লাগে। ভালোই হচ্ছে, একটা মারে আর একটা কিল নাই।
আচ্ছা নেট নাই আমার, নেট নাই,
ইউজার ভাই, ওই যা মারছে সব কিল হেড মারছে, একটা বডি লাগে না।
Double kill.
এমটেনের যাতা সাবধান, ক্যারেক্টার মেরে দাও।
নেট নাই, নেট নাই আমার। কাহিনী বুঝলাম না হঠাৎ করে।